কথা বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারীরা ইংরেজি করে নেবেন কোন বর্ডার এলাকার তৃণমূল নেতার কাছ থেকে বা পুলিশের কাছ থেকে তৃণমূল নেতারাও ইংরেজি জানে কিনা সবাই জানি না একজন তো ডক্টরেট লিখেছিলেন জর্জিয়া ইউনিভার্সিটি তারপরে টেলিগ্রাফে নিউজ হওয়ার পরে আর লেখেন না মুখ্যমন্ত্রী আরেকজন এমবিএ লিখেছিলেন দিল্লি তারপরে কাগজে বেরোলো এই দিল্লি ইউনিভার্সিটির আন্ডারে এরকম কোন এম বিএর কলেজই নেই তারপরে উনি আর লিখেন না উনি উচ্চ মাধ্যমিকে থেমে গেছেন তা আপনার তিনটে ইংরেজির মানে পুলিশের কাছ থেকে জেনে নেবেন একটা হচ্ছে এটা আমার কথা না কেন্দ্রের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কথা একটা হচ্ছে ডিটেক্ট দুই হচ্ছে ডিলিট তিন হচ্ছে ডিপোর্ট আপনি এসআইআর ডিলিট হবেন ডিলিট হলেই আপনাকে বিএসএফ চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ওপারে ফেলবে ওপারে যদি ফেলতে না পারে সুন্দরবনে অন্তত নামি দিয়ে তারপরে আপনি কোন দিক দিয়ে যাবেন সাঁতরে যাবেন না নৌকায় যাবেন আপনি ঠিক করবেন অতএব এই তিনটে জিনিস ডিপোর্ট যদি না হতে চান এখনই ভাগুন বিরাট এলাকা ফাঁকা মমতা ব্যানার্জি জমি দেয়নি বিএসএফকে একদম যে রুট আপনি জানেন যে রুটে এসছেন ওই রুট দিয়ে পালান হিন্দুদেরকে আমরা আশ্বস্ত করছি সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই করুন বিপুল সংখ্যক হিন্দু এসেছেন দু হাজার আগে তাদের নাম ভোটার লিস্টে আছে আর আরো কিছু সংখ্যক কয়েক লক্ষ হিন্দু এসেছেন দু হাজার গিয়ে করুন প্রধানমন্ত্রী মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের জন্য আছেন ইলেকশন কমিশনের গাইডলাইনে সিটিজেনশিপের ব্যাপারে ক্লিয়ার বলা আছে তারা দেবেন সিএ অ্যাপ্লিকেন্টরা তাদের নাম উঠবে কিনা এটা এমএইচ এ ঠিক করে এটা ইলেকশন কমিশন ঠিক করে না এটা নিয়ে কমিটেড আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কমিটেড আমি তাদেরকে অনুরোধ করব কারোর কথা শুনবেন না ইতিমধ্যে যারা কয়েকশ সিটিজেনশিপের সার্টিফিকেট পেয়েছেন মানে আমাদের হিন্দু শহীদ বিটান অধিকারী স্ত্রী সহ কারোর কোনো ক্ষতি হয়নি বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার অ্যাপ্লিকেশন হয়েছে তাদের কোনো চাকরি বাকরি পেনশন ভাতা সামাজিক প্রকল্প রেশন কোথাও কোনো ক্ষতি হয়নি তাদের কিছুই ফ্রিজ হয়ে যায় যে কনফিউশনটা তৈরি করেছে তৃণমূলের ইকোসিস্টেম এটাতে বিশ্বাস করবেন না হিন্দুরা কমপ্লিটলি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে এসছেন দে আর টোটালি প্রোটেক্টেড বাই দি ইউনিয়ন গভর্নমেন্ট আপনারা অ্যাপ্লাই করে দেন গিয়ে অ্যাপ্লিকেশনটা হাতে রাখুন আর নিউ মার্কেটকে যেমন ফাঁকা করে দিয়েছি আরো ইংরেজি তো বুঝে না বাংলাও জানে না নাম লিখতে জানে না তিনটে কথা বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারীরা ইংরেজি তর্জমা করে নেবেন কোন বর্ডার এলাকার তৃণমূল নেতার কাছ থেকে বা পুলিশের কাছ থেকে তৃণমূল নেতারাও ইংরেজি জানে কিনা সবাই জানি না আমি একজন তো ডক্টরেট লিখেছিলেন জর্জিয়া ইউনিভার্সিটি তারপরে টেলিগ্রাফে নিউজ হওয়ার পরে আর লেখেন না মুখ্যমন্ত্রী আরেকজন এমবিএ লিখেছিলেন দিল্লি তারপরে কাগজে বেরোলো এই এই দিল্লি ইউনিভার্সিটির আন্ডারে এরকম কোনো এমবি এর কলেজই নেই তারপরে উনি আর লিখেন না উনি উচ্চ মাধ্যমিকে থেমে গেছেন তাতে আপনার তিনটে ইংরেজির মানে পুলিশের কাছ থেকে জেনে নেবেন একটা হচ্ছে এটা আমার কথা না কেন্দ্রের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কথা একটা হচ্ছে ডিটেক্ট দুই হচ্ছে ডিলিট তিন হচ্ছে ডিপোর্ট আপনি এসআইআর ডিলিট হবেন ডিলিট হলেই আপনাকে বিএসএফ চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ওপারে ফেলবে ওপারে যদি ফেলতে না পারে সুন্দরবনে অন্তত নামিয়ে দিয়ে যাবে তারপরে আপনি কোন দিক দিয়ে যাবেন সাঁতরে যাবেন না নৌকায় যাবেন আপনি ঠিক করবেন অতএব এই তিনটে জিনিস ডিপোর্ট যদি না হতে চান এখনই ভাগুন বিরাট এলাকা ফাঁকা মমতা ব্যানার্জি জমি দেয়নি বিএসএফ কে একদম যে রুট আপনি জানেন যে রুটে এসছেন ওই রুট দিয়ে পালান বিভিন্ন এলাকায় তরফে একত্রিশে জানুয়ারি পর্যন্ত সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি ছ হাজার ক্যাম্প ক্যাম্পের মডেল কি হবে গিরীন্দ্রনাথ বর্মন বলে দিয়েছে ক্যাম্পের মডেল হবে আপনার দড়িতে বিএল আর যারা যাবে বিরোধী দলের মূলত সিপিএম কংগ্রেস তো কিছু নির্দিষ্ট জায়গায় হয়তো থাকবে অ্যাজ এ হোল মুসলিম অধ্য বুধবার দিয়ে বিজেপি থাকবে মোরলে বিএলএ টু বিজেপির লোকদেরকে এই ক্যাম্পগুলোতে আক্রমণ করবে ক্যাম্প মানে কি ক্যাম্প মানে আমাদের আমার বাড়িতে যেভাবে ঘন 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 করেছে বেশ কয়েক বছর হাইকোর্টের হস্তক্ষেপের আগে পর্যন্ত সে ক্যাম্পে কি হয় লোক তো জানে ওই সামনের দিকেও যেতে পারবেন না সামনে দিকেও আসতে পারবেন না পুলিশ দাঁড়িয়ে থাকে আমি রিসেন্ট যে দৃশ্যগুলো দেখেছি বারুইপুরে আমি যে দৃশ্য দেখেছি খাগড়াবাড়ি কুচবিহারে চোখের সামনে দেখে এলাম রায়দিগি পাথর প্রতিমাতে আমার যে গত তিন মাসে দেখেছি এটা হচ্ছে ক্যাম্পের মডেল চেনমাই টাঙানো থাকবে খেলা হবে গান হবে আর ওনাদের লোকেরা দাঁড়িয়ে থাকবেন তাদের দেখলেই লোক বুঝতে পারবে যে এরা ভারতীয় না অভারতীয় ওদের যারা এলাকার মাতব্বর নেতা একটু পিছনে থাকবে সামনে ওই বাহিনী থাকবে এই মডেল তো বলছে চেয়ারম্যান ওদের আজকে মিনাখার যে কি গাজী কি একটা গাজী না কি মোল্লা কি না তাজুদ্দিন মোল্লা ভয়ঙ্কর মানে মনে রাখা মুশকিল তা তুমি তো বলছেন কি কি করতে হবে এই ক্যাম্পের মডেল তো এইটাই আমি ভারতীয় জনতা পার্টির বিএলএ টু দের বলবো নিজেদের বাঁচিয়ে রাখুন সুরক্ষিত রাখুন বিএলএ টুর কাজ করার চেষ্টা করুন আর ইলেকশন কমিশনের দায়িত্ব বিএলও এবং তাদের নিয়োগকৃত রাজনৈতিক দলের বিএলএ টু দের প্রোটেকশন দেওয়া সেটা রাজ্য পুলিশ কি কেন্দ্রীয় পুলিশ কি আর্মি কি অন্য কিছু সেটা এখানে মনোজ আগরওয়াল মহাশয় বলবেন ওখানে জ্ঞানেশ কুমার এবং তার ফুলবেন বলবেন আমি শুধু বিরোধী দলনেতা হিসেবে একটা কথা আমি বলে দিতে পারি বিএলএ মানে পলিটিক্যাল পার্টির প্রতিনিধি বিএলও যারা নির্বাচন কমিশন নিযুক্ত বুথ লেভেল অফিসার তারা যদি একজনও কেউ আক্রান্ত হয় তাদের পাশে ভারতীয় জনতা পার্টি মনোনীত বিরোধী দলনেতা থাকবে এটা আমার কাজ এটা আমার কাজ যারাই সরকারি দল রাজ্যের এবং সরকারি প্রশাসনের দ্বারা অত্যাচারিত হবে প্রোটেকশন পাবেন না আমরা এর আগে প্রমাণ করেছি সাড়ে চার বছর ধরে রামপুরহাটের বকটুই থেকে শুরু করে একটার পর একটা ইস্যু দুর্গাপুর আইকি পর্যন্ত প্রত্যেকটা আক্রান্ত পীড়িতর পাশে বিজেপি এবং লিডার অব অপোজিশন তার যে ডিউটি বাউন্ড তার যে কাজ সে করেছে এবং বিএল টুদের ক্ষেত্রেও আশ্বস্ত করব আপনাদের হাতে নির্বাচন কমিশনের আই কার্ড থাকবে নির্বাচন কমিশন দায়বদ্ধ সংবিধানে তিনশো চব্বিশ তিনশো থেকে উনত্রিশ আপনাদের কমপ্লিটলি পাওয়ার দিয়ে গেছে আপনি একে প্রোটেক্ট করার দায়িত্ব আপনার